পিঠা বানায় রাখছি।
ময়লা বলছে হইছে।
এই যে সব ময় মশলা এখানে, এইসব পদের মশলা।
A few moments later.
Guys, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আজও আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম।
গাইস, আমার মেয়ে দ্বিতীয়বারের মতো মা হতে চলেছে, তাই 7 মাসে আমরা একটু অনুষ্ঠান করব, তাই সেজন্য এই আয়োজন।
ভিডিওটি আপনারা দেখতে থাকুন, আর যা যা করি সবই আপনাদের মাঝে শেয়ার করব।
সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করব।
আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে।
আশা করি ভিডিওটা ভালো লাগবে।
তাহলে দেখতে থাকুন আর বেশি বেশি লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
এই যে গিলা কলেজি
তাহলে সাথেই থাকুন আর দেখতে থাকুন।
এটি ফ্রিজে রেখে দিব,
আর এগুলো রান্নার জন্য নিব। এই যে বট আলু দিয়ে রান্না করছি, গিলা কলেজি রান্না, আর এই যে ডাল রান্না করছি। রাজ ঘড়ি ব্যাটারিটা লাগা দে। অনুষ্ঠানের জন্য আদা রসুন ব্লেন্ডার করব। রসুন কিছুটা কমায় নিই, বেশি হয়ে গেছে। অনেক কাজ বাকি পড়ে রয়েছে, তাড়াহুড়া করতেছি। রোস্টের মশলা দিয়ে দিলাম। বড়া
পাই না দি।
লবণ কি আগে দিছিলাম?
গিলা কলিজা মুরগি হাঁস।
এই যে গাইস, মুরগি নেওয়া হয়েছে, মুরগির গিলা, কলেজা আর দৌড়, পাও সব কিছু। মুরগি কাইটা ফ্রিজে রাখছি। এটি রাত্রে বাইর করব, রাত্রে বের করে রান্না করব কালকে সকালে। আর এখানে কারেন্ট নাই তো, তাই স্পষ্ট বোঝা যেতেছে না। খাসির বট দিয়ে দুপুরে খাওয়া দাওয়া করবো, আর গিলা কলিজা রানবো, ডাল রান্না করব, দুপুরে খাওয়া হবে। যে আর অনুষ্ঠানের জন্য বাজার আরও করা হবে। লাগা, তুই টেবিলের উপরে লাগা। এই এটি থুয়া দিমু, আর এই যে এটি রান্নার লেগে নিলাম।
না আমারও কয় নাই তো।
আমারও তো বললেন না। প্রথমে লিজান ফোন দিছি না।
পিঠা, এটি বলে চহি পিঠা, সাতসার চহি পিঠা।
যাই বললে কাম করা।
এই যে
এত অস্থির হয়ে গেছে তো।
তা এরকমই না, অস্থিরের মধ্যে।
তাও বলে না।
ও হ্যাঁ, আমি এটাই কইতে লইছিলাম যে আমার বলে না।
এই মা,
আর কদিন অবশ্য
তাও বলো করতেছে।
ওই যে সায়ান, সায়ান বাবা,
কবি।
আমার একটা বালিশ দাও।
হ্যাঁ যাও, বোন একটু করবো, নাহলে বেলা যাবো গা বোনের আবার যাও।
গরমে গরমে একেবারে
ওই যে গামছা আছে দেখ, ওই যে ইয়ের উপরে, ডাইনিং টেবিলের উপরে।
ওইটাই তো বলতেছি। ওই
দিছেন না।
আসতে বাবা, সায়ানে ঘুমাইছে, খবরদার ওদিক গেল। এই গরমে গোসল না করে থাকো না।
ও হ্যাঁ তো আইছি, তোমার পোলাই যাবো, কলমটা ফালাইছে না, কলমটা দিতে হইব।
এই 7 মাস না 7 জনে বানা।
মা আমি হোপা বানাই।
ওই যে ওটি বানান শেষ হলে তারপরে বানাই দিব।
আপনারা তো আবার কাটা পারেন না,
এর লেগে তো বাইরে।
কাটা পারলে তো আরো তাড়াতাড়ি হয়ে যেত। হয়ে যাবে, এটি কইতে কইতে বানাই না, তোমরা ওই লম্বা দিয়ে বানান শুরু করে দাও। লেন লেন লেন, আরে বাবু চান উঠাহেন, তাড়াতাড়ি বানান।
এই যে চহি পিঠা বানানো শেষ।
মা গো মা, কারেন্ট আইলো তো এরকম একটা চিল্লান। সুন্দর হয়েছে পিঠা দি, অনেক সুন্দর
দেখতে কোনা বানাইছি কারা
বানাইছে। কেঠা চেহারাটা দেখাই। আল্লাহ পড়লো পড়লো ছি আল্লাহ।
বলো। আল্লাহ
ভিডিও করে লেগেছে
গরুর মাংস যেখানেও ভিজাইছি গরুর মাংস,
ময়লা আবর্জনা,
পিঠা বানায় রাখছি।
ময়লা আবর্জনা হইছে।
সব বাজার সদাই কইরা আনা হয়েছে। এটার ভিতরে সব যাবতীয় যত ময় মশলা, বাদাম, পেস্তা বাদাম, জায়ফল, জর্তিক সব আছে, নারিকেল, তারপরে এই যে গুড়, এই ডিম ভেঙে যাব, ডিম এইটা ফ্রিজে রাখতে হইব, টক দইটা, ওটা ট্যাং, মিষ্টিটাও ওই যে কমলা, এমনি পলিথিন সহই রাখ, নর্মালে রাখ এটাও। আর দইটা কি ডিপে? হ্যাঁ নিচে রাখো, ডিপে তো জায়গা আছে। দইটা হ্যাঁ ডিপে ওইটা না যায়, ভিতর দিকে একটু ধাক্কা দিয়ে রাখ।
বলে বলে বাতিটা নিবা দিই।
এগুলোর ভিতরে বিস্কিট আইটেম, আর এখানে আছে বিস্কিটের গুঁড়া ফ্রাই করার জন্য, এই যে লেবু, সব কিছু আবার আপনাদের মাঝে শেয়ার করব একটু পরে।
ট্রেন্ডিং গানটা
এই যে এখানে চাউল, এরফান চাউল,
দুষ্টু কোকিলটাই না
নাই না নামাজ পড়ে।
এই যে মেহেদি পড়তে আছে আমার মেয়ে, সুন্দর তো হইছে।
আমি একটু সামনে গিয়ে এটা
গাইস আপনারা কমেন্ট করে জানায়েন কেমন হয়েছে, আমার কাছে সুন্দরই লাগছে।
ওই যে ওটা দেখেন।
পোকাটারে ভিডিও কর।
এই যে ওই যে একজনে দিতেছে। কি বাবা
এক নাম্বারই না
মিঠাই?
হ্যাঁ অন এটা পাইবেন না, অন এটাই কিছু করার নেই।
ও
দুই আনে মনে হয় তো আখি গুলো
আর এক নম্বর পাম করতে ওখানে কি সময় নেই।
না, ওখানে বাজব না, আমিও বাজব না কইতাছি।
এই যে গাইস দেখেন বাজার সদাই, গুড়, ময় মশলা, তেল, ডিম, সস।
আচ্ছা মিঠাই খাই দেখ না
বাবা পড়ে যাবা না? হ্যাঁ না,
গাড়ি দিয়ে একটা খাওয়া দিব।
কিছু কইলে তো কথা নাই কইতাম, কিছু কম না দেখা তো চুপচাপই।
গরম না, ঠান্ডা হইলে না।
মুখটা দেখে আর ইমোশনাল লাগতাছে।
ফ্যানে বাতাস, ফ্যান ছেড়ে দিই, রাখো।
মায়া দেখা।
লাল মাঝখানে কালা।
এই যে মশলা গুঁড়া করা হয়েছে, বাদাম বাদাম ব্লেন্ডার করব।
ওই ম্যামের অন প্রত্যেকদিন SW দেয় আমি যে কিনা একটা এসও লিখতে পারে না, SW দেয়। নতুন ম্যামের পড়া দেয় আমি ওখান থেকে রেগুলার।
বাবা এই যে
ম্যামের
সবসময় খালি দুষ্টামি করবো।
খালি ধমকাইব। না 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 আমার লক্ষ্মী বাবা, থাক।
তোমারে যে বললাম যে সবকিছু খায়ও না, ওগুলা কি খাওয়ার জিনিস?
দেখছে দেখা দিয়া হেনে আস্তে করে মাথা নিচে করে খায়।
না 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 থাক।
বয়সটা কম।
একদিন কইছি না এগুলি খাইতে না, যেমন চাই তাই খায়।
আব্বু
এসব পেটের ভিতরে যে এক ঘুরবো তো। হ্যাঁ।
ও এটা তো অরবিন্দা কি করে আমারটা কি করবি বেটা? কলম দিচ্ছি লেখুন কি কলম দিয়ে দে ভাই, আমি লেখুন কি কলম দিই কোন জায়গায় কলম কলম দিতে তুমি কলম দিই কও দেন বৌমা কলম দেয় না, আমি লেখুন কি দিয়া
কি লিখবি কি?
কলম দেয় না, কই কলম কই?
গাইস এই যে গরুর মাংস রান্না করছি, এই যে মুরগির রোস্ট, ময় মশলা মাইখা ম্যারিনেট করে রাখছি। আর দেখি তো একটু, আচ্ছা ওটা পরে দিই, তুমি ওটা দাও।
আই ছাড়া ঘুম আহে না পাল্টা।
চই পিঠা বানাইতেছি। এই যে সব ময় মশলা এখানে, এইসব পদের মশলা মিক্স করে ব্লেন্ডার করা হয়েছে। জি সব কিছু।
চোখ খারাপ।